আমি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য।
নতুন ব্লগ নিয়েছি।
তো আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট, তো চলো আমার সাথে থাক, আমি আপনাদেরকে দেখাবো।
আমি দেখাবো আপনাদের বাড়ি।
তো এটা হলো আমার বড় ভাই হুমায়ুন ভাই, ঢাকা থাকেন।
এটা হলো মিস্টার হুমায়ুন সাহেব, এটা হলো ঢাকা শহরের কিং।
তো আমাদের আব্বা মারা যাওয়ার উসিলায় সবাই এসেছেন,
লাইভে আছি।
অনেক ভালো লাগতাছে। তো এটা হইলো কি আমাদের বাড়ির রোড, আমাদের বাড়ি যাওয়ার রোড। এই এখানে পুষ্করিণীর মধ্যে দেখা যাচ্ছে যে এখানে মাছ রাখছে, মাছ নিয়ে আছে আর কি, অনেকটি মাছ আছে এখানে। তো যখন দরকার হয় এখান থেকে সবাই মাছ উঠায় খাওয়ার জন্য। পাশে আছে কলা গাছ, অনেকটি কলা ধরছে।
এটা হলো পুকুর,
তো
এখানে অনেক রকমের মাছ ফেলাইছে,
এই যে পুষ্করিণীর পাড়ে অনেকটি আহ নারকেল গাছ দেখতেছেন, এগুলো হলো আমাদের সোজাসুজি।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাছগুলা কেমন কেমন করতেছে সকালবেলা, খাবার খাইতেছে বা খাবারের জন্য এরকম দেখছেন।
কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে, আসলে অসাধারণ গ্রামের ভিউটা। এই যে এখানে যতগুলো নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিছু আছে আমাদের দেখার, কিছু আমাদের।
এখানে অর্ধেক, এখানে যতটুকু পানি আছে, জমিন আছে, অর্ধেক আমাদের, অর্ধেক আমাদের জ্যাঠাদের।
শহরের চেয়ে গ্রামে থাকতে অনেক ভালো লাগে, গ্রামের পরিবেশ অসাধারণ। তো চলুন আমরা আপনাদেরকে দেখাবো এই যে আমার জ্যাঠারা
নারকেল গাছের ডাব, এই নারকেল গাছ আছে, এগুলো কিছু বাম পাশে আমাদের আমাদের জ্যাঠাদের।
করলা গাছ লাগাইছে, তারপরে শসিন্দা গাছ লাগাইছে, এগুলো দেখাবো,
মোট কথা এই সোসাইটি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের জ্যাঠার, আমাদের
সাথে থাকেন। অনেকটি কলা ধরছে, কলা গাছটা অনেকটি আমার সামনে দেখতে পাচ্ছেন। এটা হইলো মূলত
করলা গাছ কেটে রাখছে।
করলা গাছ,
মুম্বাই এটা কিসের গাছ? এটা করলা গাছ না?
করলা গাছ বলেন, কেরালা গাছ বলেন।
এগুলো করলা গাছ কালকে উঠে নিছে। একটা দেখা যাবে করলা, এটা যে করলা গাছ, এটার জন্য প্রুফ করতে হবে।
আপনাদেরকে দেখাবো এই যে করলা ধরছে, যে দেখছেন করলা, অনেকটি করলা আছে কিন্তু উঠাই নিছে
এটা করলা, করলা। আসলে গ্রাম বাংলার
খাওয়ার জন্য। প্রত্যেক দিন বা একদিন দুদিন পর পরে নিয়ে যায় এখান থেকে।
সুন্দর
এগুলা সব কলা গাছ, কলা ভরপুর ধরছে, কিছু পাকছে নিয়ে গেছে এবং আরো কিছু আছে।
জিনিস দেখাতে আমরা বিরত আছি।
আসলে শহরে থাকলে এসবগুলো দেখা যায় না। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের মসজিদ, আমাদের বাড়ির সামনে মসজিদ, এটা আমাদের মসজিদ।
এটা হলো আমাদের মসজিদ,
এখানে সবসময় আমরা নামাজ কলমা পড়ি। আমার আব্বু নামাজ কলমা পড়তেন, তিনি তো দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন।
এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা।
এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, পাশে এটা আমার চাচাদের জমিন। এই রাস্তা দিয়া ডান দিক দিয়া ডানে দাগনভূঞা যাওয়া হয়, বায়ে
তাল গাছ, অনেক তাল ধরছে, আমাদের জ্যাঠাদের এগুলো
আমাদের সামনের স্কুলে যাওয়া হয়। এগুলো হইল গিয়া তাল গাছ, অনেকটি তাল ধরছে আমার জ্যাঠাদের।
আমরাও খাই, কোনো সমস্যা নেই। জ্যাঠাদা মানে আমাদের, আমাদের মানে জ্যাঠাদা।
হ্যাঁ, আমরাও খাই, জ্যাঠারাও খায়।
এই রাস্তা দিয়ে মনে করেন দাগনভূঞা কেউ যেতে পারে।
এটা এই রোডটা পাকা হইব, এখন ইট ইট ইটের সিলিং করছে, ইট ফালাইয়া রাখছে, কিছুদিন পরে এটা পাকা রোড হবে।
আবার এটা দিয়ে দাগনভূঞা কেউ যাইতে পারে।
এটা দিয়ে দাগনভূঞা যাওয়া যায়। এটা এটা পার হইলে আমাদের জায়গা জমি সব ওই পাশে, ম্যাক্সিমাম জায়গা জমি ওই পাশে।
এই যে পাট শাক,
তো এটা হইলো আমার জ্যাঠা করছে, এই যে পাট শাক।
আমার জ্যাঠা করছে পাট শাক,
পাট শাক কার কার পছন্দ? সবারই পছন্দ পাট শাক, আমিও খাই।
এটা পাট শাক, পাট শাক।
এটা হলো পাট শাক,
এটা হলো মরিচ,
অনেক সুন্দর দেখতে,
এই যে মরিচ,
খাইতেও সুন্দর।
হুম মরিচ।
এই যে মরিচ গাছ, এগুলা মরিচ পাইকার হয়েছে।
এটা কলমি শাক,
এই যে এখানে আছে কলমির শাক, এখানে কলমির শাক কার কার পছন্দ?
না
সবারই পছন্দ মোটামুটি।
মানে কলমি শাক হয়েছে।
ওয়াও,
এটা হলো বেগুন, অবশ্য বেগুন একটা দুইটা পাবো।
সকলের কাছে একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, সাপোর্ট করবেন।
এই বেগুন,
এটা হলো বেগুন গাছ, এই যে বেগুন ধরছে, বেগুন দেখছে।
এই বেগুন।
এগুলা মূলত খাওয়ার জন্য করছে আর কি, আমার জ্যাঠারা খায়, আমরাও খাই, জ্যাঠারা খায়।
আবারও করলা গাছের সামনে নিয়ে যাওয়া, এই যে করলা,
করলা গাছ, করলা গাছের ফাঁকে ফাঁকে এই যে করলা গাছ, করলা, এটা ফাঁকে অবশ্য সুন্দর আছে, আপনাদেরকে দেখাবো।
এই যে শশিনা। আমরা তো গ্রাম আমাদের বাড়িতে বাংলাদেশ বাংলাদেশ থেকে সুন্দর
এই যে শশিন্দা, আমরা তো শশিন্দা বলি আমাদের বাসা। আপনাদের বাসা কি কি, এক এক জায়গায় এক এক নাম আছে এটার, আমি সঠিক জানি না, তবে আমরা শশিন্দা বলি।
দেশে এক এক নাম।
শশিন্দা ফ্রাই করলে সেরকম হয়।
এটা এক ধরনের শাক।
এটা হইলো গিয়া ভাত মাইরা শাক না কি জানি। সামনে আরো ইন্টারেস্টিং ভিডিও আছে। আমাদের বাড়ির সামনে সিএনজি চলাচল করে, এটা পাকা হইলে সবচেয়ে ভালো হবে।
এই যে পেঁপে গাছ,
এই যে দেখছেন পেঁপে, পেঁপের পেঁপে গাছে ভরপুর পেঁপে ধরছে,
পেঁপে গাছ, পেঁপে গাছ, অনেকগুলি পেঁপে গাছ,
সব এই লাইনে সব পেঁপে। উফ, পেঁপে ফ্রাই করলে সেরকম হয়।
অনেকটি পেঁপে গাছ।
উফ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর গ্রামের ভিউটা। হাঁটতে, চলতে, খাইতে।
এগুলো সমস্ত
আপনি শহরে মাস্ক ছাড়া চলতে পারবেন না, কিন্তু গ্রামে মাস্ক, উইদাউট মাস্ক মানে ফ্রি ফ্রি
ইয়ে গাছ, নারকেল গাছ, ডাব গাছ।
অক্সিজেন, পিওর, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই।
কালকে অবশ্য এখান থেকে ডাব পারছি আমি, অবশ্য এটা ছাড়িনি, এখনো আছে ডাব।
ওগুলো তাল গাছ, আমি ওই দিন তাল পাড়ছিলাম
হুম,
এই জায়গার থেকে। আর একটা ভিডিওর মধ্যে দেখাবো তাল তাল কিভাবে পারছে, কতটুকু পারছে, কি আসা বিষয়। এই যে আমার ভাই, আমি এখন যাচ্ছি
দোকানে যাবেন হুন ভাই?
আমাদের ব্রিজটা ক্রস, সামনে ব্রিজ আছে, ছোট্ট একটা ব্রিজ,
হুন ভাই, নাস্তাটা করা লাগবে, কিছু খাওয়া দাওয়া খাই নাই। এইদিকে যান, চলেন
ওটা দেখাতে দিচ্ছি আপনাদেরকে।
আন আপনি। এই যে আমাদের বাড়ির সামনে এটা একটা সেতু, সেটা অনেক ছোট, তো এটা দেওয়া হয়েছে জনগণের স্বার্থে মনে করেন।
দেখেন এটা ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ। ব্রিজ পার হইলে আমাদের অনেকটি জমিন এখানে। মূলত একটা ছোট্ট খালের উপর ব্রিজটা গেছে।
বা আবার আমাদের এই যে
এই খালের মধ্যে কিন্তু এখন পানি নাই,
আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা খাল আছে, ওই খালের উপর মূলত এই সেতুটা তো এটা দেওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে।
তার কারণে লিয়ে অনেক দূরে ইয়ে আছে, সুইচ গেট আছে, বন্ধ করে দিছে সুইচ গেটটা।
তো আমাদের এখানে জায়গা সব সব কিছু বাপ দাদা জায়গা সম্পত্তি এখানে সব কিছু এখানে আমাদের বাপ জ্যাঠাদের এখানে সব ম্যাক্সিমাম মানে
এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ম্যাক্সিমাম জমিন আমাদের, এখানে ধান করা হয়।
নাইনটি পার্সেন্ট আমাদের বাপ জ্যাঠাদের জায়গা জমিন এগুলো। এটা আমাদের জ্যাঠাদের, ওটা আমাদের, বুঝছেন?
এই এই জমিনগুলো সব আমাদের বাপ জ্যাঠার গো, এইটি পার্সেন্ট জমিন আর টোয়েন্টি পার্সেন্ট অন্য অন্য গো।
এটা এগুলা। এই খালটা, ছোট খালটা, এটা একবার পানি কম ছিল কিন্তু অনেক পানি বেড়ে গেছে।
ওফ, এই যে খাল দেখতে পাচ্ছেন, বৃষ্টি হয়েছে, সামান্য পানি জমাট হয়েছে, কিন্তু বর্ষাকালে ভরপুর পানি থাকে।
এই যে খাল, এই যে পানির মধ্যে দেখছেন কলমি শাক, এই শাক ঢাকা শহরে
এখন বর্ষাকাল সামনে, এরপরে পানি নাই, তার কারণে সুইচ গেট বন্ধ করে দিছে।
মানে মুঠো বিশ টাকা পনেরো বিশ টাকা করে বিক্রি হয়। অথচ এখানে পানির মধ্যে ভাসতেছে হাজার হাজার কলমি শাক।
ওহ, এখানে দেখতে পাচ্ছেন এই যে ইয়ার শাক,
এই দেখছেন,
কলমির শাক, ফ্রি কলমির শাক। আর সিটিতে কলমির শাক পনেরো বিশ টাকা এক মুঠো বিক্রি হয়, এখানে ফ্রি।
আমার চ্যানেলে লাইভ করতে করতে যাইতেছি, চ্যানেলে লাইভ করতে করতে যাইতেছি।
কত সুন্দর লাগে। ওহ, तुझे ढूंढता है तुझे मिलता है।
এদিকে যাবেন, কোথায় যাবেন?
উফ,
চলেন।
এই যে বাম পাশে এটা হলো আমার প্রথম জমিটা হলো আমাদের জ্যাঠার,
এই যে এটা হলো আমাদের বড় জ্যাঠাদের জমি, ওই পরেরটা হলো আমাদের।
এরকম ধান হয়েছে, ভরপুর ধান হয়েছে।
এটা কার নাম ভাইয়া? এটা হ্যাঁ, এটা আমার মেজো জ্যাঠার জমি।
এটা আমাদের জ্যাঠার, পরেরটা হলো আমাদের।
এটা অনেক ধান হয়েছে কিন্তু।
বাম পাশেরটা প্রথম হলো আমার জ্যাঠাদের, আর সেকেন্ডটা হলো আমাদের।
এই যে আমার মেজো জ্যাঠার জমি, এটা হলো আমাদের জমি। এটা
এবার ভালোই ধান হয়েছে।
এটার মধ্যে অনেক ধান হয়েছে কিন্তু অন্য কাউকে দেওয়া হয়েছে।
এটা হলো আমাদের, এই জমিটা হলো, এটা হলো আমাদের,
এটা হয়তো বা তিন ভাগের এক ভাগ আমাদেরকে দিবে বা চার ভাগের এক ভাগ, এরকম করে তারা নিবে।
এটা হলো আমাদের জমি। ভালোই ধান হয়েছে, ভালো ফসল, দুই একদিনে কাটা ফেলবে।
ওটা তো মন ভাইয়া, ওইটা আমাদের না, ওই ধান কাটতে না, এটা না,
আমাদের জমিন কত ধান হয়েছে, কত সুন্দর লাগে দেখতে। এটা এটা এটাকে কাটবে, কেটে তারপরে এই যে আমাদের বড় ভাই, এটা এটা মিরপুর থাকে।
তার মানে পাশাপাশি দুইটাই আমাদের। হ্যাঁ, একটা হাসিম কাটতে নিচে আর একটা এটা আমাদের।
আমার বড় ভাইয়ের মনটা অনেক সুন্দর, অনেক অসম্ভব।
অনেক ধান হয়েছে কিন্তু বৃষ্টি তুফানের কারণে এগুলা অনেক মানে যায় যায় অবস্থা আর কি।
এই যে জমিন,
ভাইয়া, গ্রামের ভিউটা, গ্রামের পরিবেশটা এত ভালো লাগে।
বড় ভাই নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে।
ঢাকা শহর কিন্তু এগুলা নাই।
বাপ মারা বাপ মারা গেছে ওই ছিল, আমার বড় ভাই আইছে, সবাই আইছে।
ঢাকা শহর বাসার থেকে বাইরে এলে মাস্ক
হ্যাঁ, যাক, সবার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
মাস্ক ছাড়া মানে ময়লা ধুল, আর এখানে পিওর বাতাস, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, ন্যাচারাল। ও
এবং আমি সবার জন্য দোয়া করি, সবার মা বাবার জন্য যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। তো এই যে রাস্তার দুই পাশে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছু কিছু গাছ আমরা আমাদের বাপ জ্যাঠারা লাগাইছে। এটাও পাকা হয়ে যাবে রোডটা, কিন্তু কাঁচা রোড। এগুলোর মধ্যে ধান করছে কিন্তু কাটা ফেলছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেন পরবর্তী নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
আবারও কখনো নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন।
আর সবাই দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর কার কার গ্রামের দৃশ্য ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।